দুর্গাপুজো উপলক্ষে পুজো কমিটিদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা পৌরসভায় হয় এই বৈঠকটি। বৈঠকে উপস্থিত ছিলেন মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মাথাভাঙা থানার আইসি, দমকল বিভাগের আধিকারিক থেকে শুরু করে আরও অন্যান্যরা। পুজোয় কী কী নিয়ম নীতি মেনে চলতে হবে পুজো উদ্যোক্তাদের, তা যেমন পুজো কমিটিদের জানানো হয়, সেই সাথে দশমী নিয়েও আলোচনা করা হয়। এদিনের এই বৈঠকের বিষয়ে মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, পুজোয় কী কী নিয়ম মানতে হবে তা পুজো উদ্যোক্তাদের যেমন জানানো হলো, তেমনই দশমীর বিষয়েও জানানো হয়েছে। সেই সাথে মহালয়ার দিন আগমনী শোভাযাত্রার আয়োজন করা হয়েছে এবার পৌরসভার পক্ষ থেকে পুজো উদ্যোক্তাদের নিয়ে, এমনটাই জানান তিনি।
আজকে প্রতি বছর যেরকমভাবে আমরা বসি পৌরসভায় বিভিন্ন সরকারি আধিকারিকদের নিয়ে, আজকে আমরা আমাদের মাননীয় আইসি সাহেব ছিলেন, ট্রাফিক ওসি সাহেব, আমাদের এক্সিকিউটিভ সাহেব, ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং পূজা কমিটি, মোটামুটি প্রায় মাথাভাঙার সমস্ত পূজা কমিটি আজকে উপস্থিত ছিল। অন্যান্য বারের মতো এবারে আজকে বেশ সৌহার্দ্যপূর্ণ আলোচনা হলো। মোদ্দা কথা যেটা মেইন, যেটা আজকে যেটা আমাদের যেটা ঠিক হলো সেটা হচ্ছে বিসর্জনের দিন বৃহস্পতিবার 2 তারিখ বৃহস্পতিবার বিসর্জনের দিন নির্দিষ্ট হলো, অর্থাৎ 2 তারিখে সমস্ত পূজা কমিটি বিসর্জন দেবে। সেই সাথে যাতে শহরে সুষ্ঠুভাবে এই শারদীয় উৎসব পালিত হয়, আমরা পৌরসভার তরফ থেকে আমরা পূজা কমিটির কাছে আমরা আবেদন জানালাম। আর মহালয়ার দিন আমরা পূজার পরে আমরা কার্নিভাল করতে পারিনি, এই জায়গায় বিভিন্ন সমস্যা, মানে আমাদের যেটা সিস্টেম বিজয়া দশমী যেভাবে আমাদের হয় তাতে কার্নিভাল আমাদের পক্ষে করা সম্ভব না, বিশেষ করে মাথাভাঙায়। ওই জন্য আমরা এবার ভাবছি যে এবার কার্নিভাল টাইপ মহালয়ার দিন আমরা করবো সমস্ত পুজো কমিটিকে নিয়ে। বিশেষভাবে যারা মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গ সরকারের যারা আর্থিকভাবে এত প্রতিকূলতার পরেও মমতা ব্যানার্জি বিভিন্ন বিভিন্ন পূজা মণ্ডপে আর্থিক অনুদান দিয়েছে, সাহায্য করেছে, তাদেরকে নিয়ে এবং তারা যাতে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন একটা প্রচার নিয়ে তারা আমাদের সাথে সামিল হয়, সেই অনুরোধ আমরা পূজা কমিটিগুলোকে রাখছি। সমস্ত পূজা কমিটি যাতে মহালয়ার দিন 3টার দিকে, 3টা 3:30টার দিকে আমাদের এখানে এই কার্নিভালে সামিল হয়। আমাদের ওই কার্নিভালে আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় উপস্থিত থাকবেন, সঙ্গে অন্যান্য যারা বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ, গিরিনাথ বর্মন এবং অন্য হিতেন বর্মন থেকে শুরু করে এলাকার সমস্ত রকম যারা বিশিষ্ট নেতৃবর্গ আছে তারা উপস্থিত থাকবেন এবং মাথাভাঙারও বিশিষ্ট ব্যক্তি যারা তারাও থাকবে। সবার কাছে অনুরোধ থাকছে, আসুন সবাই মিলে আমরা ওই কার্নিভেলটা যাতে সুন্দরভাবে আমরা করতে পারি, এই জন্য সবার কাছে আমরা পৌরসভার তরফে আহ্বান জানাচ্ছি।
এবছরই এবার কি প্রথম কার্নিভালের আয়োজন?
এবারই প্রথম আমরা করছি, এবারই প্রথম।
কতগুলো পুজো কমিটি অংশগ্রহণ করছে?
সমস্ত পুজো কমিটিগুলো আমরা আমন্ত্রণ জানিয়েছি, আশা করি সবাই সবাই আসবে।
কতগুলো আছে?
এখানে আমাদের 28টা অনুদানপ্রাপ্ত এবং অনুদানবিহীনও আছে কয়েকটা, চার পাঁচটা আছে। সবাই আসবে, আমাদের সঙ্গে কথাবার্তা হবে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।